মোক তোমা কাহয় সাপোর্ট না করেন গাইস। <laughs> প্র্যাঙ্ক করনু গাইস, প্র্যাঙ্ক।
হ্যালো গাইস, তো মুই কি সাজিয়েছু আজি কনেকে, তো মোক কেমন লাগাছে অবশ্যই কমেন্ট করি কবেন। তো হামা যামু আলে বেড়েবার, তিন তিনটা মাইয়া হামা বেড়েবার যামু, ছাওয়াগিলা বাড়ি থুয়ে তো করে যাসি। তো ব্লগখানের সাথে থাকেন, স্কিপ করেন না কিন্তু, হ্যাঁ। গুড মর্নিং। তো আজি হচ্ছে নতুন মোবাইলত ফার্স্ট ভিডিও। তো ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করি কবেন। আর মোর বেটা মানে নয়া মোবাইল পায় সেই খুশি খুশি না বেটা, বলে টাটা করি দে তো বাবা, টাটা টাটা, এ দে, এ দে, টাটা করি দে, টাটা টাটা টাটা।
হামা বেটি ছাওয়া মানছি, হামা কোনোঠে বেড়াবার গেলেও হামা আগত বাড়ির কাজ গুছিয়া নেই, জানেন গাইস তোমা। তো মুই আগত একেবারে বাড়িটা গোটাটাই মুছামুছি করি থুইয়াই, তারপরে বাড়িত হামা করিছি চিনিরাই শাক, করে থেকে তুলিনু কয়টা চিনিরাই শাক তুলিয়া, তারপরে আরো লাউকুশি পাড়ানু, উইলা বেছিয়া মানে রান্না বান্না করি তামান গুছি গাছা থইয়া, তারপরে মুই সাজি বাড়ি চলি গেনি হচ্ছে আমার বেড়াবার। তো আমার বেড়াবার না যাই, আমার আসলে কোনো একটা দরকারে যাসি, তো চলি গেনি আমার আর কি বেড়াবার রাস্তা। তো উঠে যায় আর কি টোটো চড়ি ফেলানি। দেখো গাইস, টোটো চড়িয়ে মুই মনে হচ্ছে যা কান্দে আসো, কিন্তু মুই না কান্দো, আসলে মোর চোখত পোকা ঢুকছে। আমার চলি গেনি ব্যাংক। তো দেখো গাইস, ব্যাংকত দুইটা করে লোক এখানে হামাক দেখি আছে, মনে হচ্ছে কুম্ভকর্ণ। তো তারপরে কি আমার আর কি কিছু দরকারি তো অন্য কিছু, তো আমার কি পয়সা ওটা গেছি গাইস, পয়সা তিন লাখ ছয় লাখ টাকা পয়সা, ওইলা পয়সা নিয়া একেবারে ভালো করি একেবারে মুদির দোকানত যাইয়া একেবারে মানে সৌদা পাতি একেবারে ব্যাগ ভর্তি করি নিয়ে আয়। ওখানে কিছু দেরি করি নাই, কেননা হচ্ছে আজকাল চোর বেরিয়েছে, ওই আমাকে তাড়াতাড়ি ছয় লাখ টাকা নিয়ে চলে এসেনি বাড়ি। বাড়ি এসিয়া পয়সাগুলো বাটাবাটি করি ফেলাইছি। এই পেশে মুই রান্না বান্না বসাই দিছি রাতির তেনে। তো তারপরে মুই এটা সবজি কাটিছি হচ্ছে আলু বেগুন মূলা, তারপরে আর মোর বর আনিসে মাছ বাজার থেকে। তো ওই কি মাছ বলে এইলা কয় বলে এই খোকা ইলিশ, দারুণ টেস্টি, খুব কাটা আছে কিন্তু। তো খোকা ইলিশ মাছ ওটা কোনো রস করিছু, আর আলু বেগুন মূলা, তারপরে হচ্ছে টমেটো দিয়া মুই একটা সবজি করিছু। তারপরে খাওয়া দাওয়া করি কোনো কি দেহাটা গরম টরম করিয়া তারপরে চলি গেনি থাকিবার। তো আজকের ভিডিওখানে এটি কি নাই, তো পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Good night.